কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে আমরা ওয়াইন ব্রেকারের সিজন 1 এক্সপ্লেন করব। ওয়াইন ব্রেকারের এই সিজন 1টা গত বছর এসেছিল আর অলরেডি এটার সিজন 2 এর 3টে এপিসোড মেবি চলে এসেছে। আমরা খুবই সংক্ষেপে ওয়াইন ব্রেকারের সিজন 1টাকে এক্সপ্লেন করব আর এরপরে সিজন 2 সম্পূর্ণ ডিটেইলে এক্সপ্লেন করব। তবে সিজন 1টা সংক্ষেপে এক্সপ্লেন করার জন্য তোমাদের যেন কোনো সমস্যা না হয় এই কারণে আমরা এই সিজন 1-এ থাকা 13টা এপিসোডই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সবগুলো এপিসোড দেখে নিতে পারবে। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিও শুরু করি। কাহিনীর শুরুতেই আমাদেরকে এই সিরিজের মেইন ক্যারেক্টারকে দেখানো হয়। আমাদের মেইন ক্যারেক্টারের নাম সাকুরা। সাকুরার অর্ধেক চুল আর একটা চোখের রং ছিল আলাদা। সাকুরা ছোটবেলা থেকেই ফাইট করতে অনেক বেশি পছন্দ করত, এই কারণে তাকে কেউই পছন্দ করত না। আর যেহেতু সাকুরার অর্ধেক চুল আর একটা চোখের রং আলাদা ছিল, এই কারণে মানুষরা তাকে নিয়ে অনেক বেশি হাসাহাসি করত। এই কারণে সাকুরা তার আশেপাশে থাকা সবাইকেই অনেক বেশি ঘৃণা করত। সাকুরার কোনো বন্ধু ছিল না আর সে সবসময় ফাইট করার জন্য প্রস্তুত থাকতো। হাই স্কুলে ভর্তি হওয়ার জন্য সাকুরা নতুন একটা শহরে যায়। এই শহরে এসেই সাকুরা দেখতে পায় কয়েকটা গুন্ডা কোথোয়া নামের একটা মেয়েকে বিরক্ত করছে। সাকুরা এই সকল লোকদের একদমই পছন্দ করতো না, যারা একে তো দুর্বল কিন্তু নিজেদেরকে অনেক বেশি শক্তিশালী মনে করে। সাকুরা খুবই ভালো একজন ফাইটার, এ কারণে সাকুরা একাই এই সবগুলো গুন্ডার অবস্থা অনেক বেশি খারাপ করে দেয়। কোথোয়া সাকুরাকে তখন ধন্যবাদ জানায়, কারণ সাকুরা কোথোয়াকে বাঁচিয়েছে। কোথোয়া কৃতজ্ঞতা স্বরূপ সাকুরাকে নিজের রেস্টুরেন্টে লাঞ্চ করানোর জন্য নিয়ে যায়। সাকুরা এখানকার খাবার খেয়ে তার অনেক বেশি প্রশংসা করে। কোথোয়া জানতে পারে যে সাকুরা এই শহরে নতুন এসেছে আর সে এখন এই শহরের সবচেয়ে পপুলার স্কুল ফুরিনে পড়তে এসেছে। ফুরিন স্কুলে যে সকল ছেলেরা সাধারণত অনেক বেশি ফাইট করে তারাই এই ফুরিন স্কুলে ভর্তি হয়, অর্থাৎ এই স্কুলটা সাকুরার জন্য অনেক বেশি পারফেক্ট। আর সাকুরার ড্রিম হলো সে এই ফুরিন স্কুলের টপ ফাইটার হবে। কোথোয়া বলে যে তুমি ফুরিনের টপ ফাইটার হতে পারবে না, কারণ তুমি একা। সাকুরা তখন বলে আমার কোনো সাইড হেল্পারের প্রয়োজন নেই, আমি একাই যথেষ্ট, আমি একা একাই ফুরিনের টপ ফাইটার হতে পারবো। কিছুক্ষণ আগে সাকুরা যে সকল গুন্ডাদের মেরেছিল তারা এখন আরো অনেক বেশি মানুষদের নিয়ে সাকুরাকে মারতে আসে। সাকুরাও তখন একাই তাদের সাথে ফাইট করতে শুরু করে। এত মানুষদের সাথেও সাকুরা একাই খুবই ভালো মতো ফাইট করতে পারছিল। এই সকল গুন্ডারা সাকুরার কিছুই করতে পারছিল না। তবে তখনই একজন গুন্ডা কোথোয়ার গলায় ছুরি ধরে। এই অবস্থায় এই সকল গুন্ডাদের সাথে ফাইট করা আর সেই সাথে কোথোয়াকে বাঁচানো সাকুরার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছিল। এখন সাকুরাকে চারপাশ থেকে এই সকল গুন্ডারা ঘিরে ধরে এবং তাকে মারতে নেয়। তবে তখনই সেখানে ফুরিন স্কুলের চারজন স্টুডেন্ট এসে পড়ে। এরা সবাই মিলে এখানে একসাথে এই গুন্ডাদের অবস্থা অনেক বেশি খারাপ করে ফেলে। এ কারণে এই সব গুন্ডারা এখান থেকে পালিয়ে যায়। এরপরে এই শহরে থাকা সবাই এই ফুরিন স্কুলের স্টুডেন্টদেরকে অনেক বেশি প্রশংসা করতে থাকে। তারা সাকুরারও এখানে অনেক বেশি প্রশংসা করে। যে সকল স্থানে সাকুরা আঘাত পেয়েছিল তারা সেই সকল স্থানে ব্যান্ডেজ করে দেয়। সাকুরা বুঝতে পারে না এই শহরের মানুষরা এত ভালো কেন। সাধারণত যারা মারামারি করে তাদেরকে তো অন্য মানুষরা পছন্দ করে না। তবে সাকুরা যখন থেকে এই শহরে এসেছে তখন থেকেই এই শহরের সকল মানুষরা তার সাথে অনেক বেশি ভালো ব্যবহার করছে। কোথোয়া তখন সাকুরাকে বলে যে অনেক বছর আগে এই শহরে অনেকগুলো গ্যাং ছিল, তারা এই পুরো শহরকে কন্ট্রোল করত।
আর এই শহরের অবস্থা তারা অনেক বেশি খারাপ করে ফেলেছিল। তখন ফুরিন স্কুলের স্টুডেন্টরা এই শহরকে প্রোটেক্ট করার দায়িত্ব নেয়। যখনই কেউ এই শহরে কাউকে বিরক্ত করার চেষ্টা করে বা এই শহরকে ধ্বংস করার চেষ্টা করে, তখনই ফুরিন স্কুলের স্টুডেন্টরা এখানে এসে তাদেরকে অনেক বেশি মারে। ফুরিন স্কুলের স্টুডেন্টরাও অনেক বেশি ফাইট করে, তবে তারা ভালো কাজের জন্য ফাইট করে, তাই এই শহরের সকলের কাছে তারা হিরো। ফুরিন স্কুলের স্টুডেন্টরা এই শহরের গেটে একটা ব্যানার লাগিয়ে রেখেছিল, যেখানে লেখা ছিল যারা এই শহরের মানুষকে বিরক্ত করবে অথবা এই শহরে এসে ভাঙচুর করবে তাদেরকে ফুরিনের স্টুডেন্টরা অনেক বেশি মারবে। ফুরিনের এই গ্রুপটাকে বলা হয় বোফুরিন বা উইন্ড ব্রেকার। পরের দিন সাকুরার পরিচয় হয় নিরে নামের একটা ছেলের সাথে। নিরে সাকুরার ক্লাসমেট। এমনিতে নিরে ফাইট করতে না পারলেও সে অনেক বেশি সাহসী। সে ফুরিনে ভর্তি হয়েছে যেন সে বাকিদের মতো শক্তিশালী হতে পারে। সাকুরা যখন স্কুলে যায় তখন সে ভাবছিল এই স্কুলে আসার সাথে সাথেই সকলেই হয়তো তার সাথে ঝামেলা করার চেষ্টা করবে, কিন্তু সে এখানে এসে দেখতে পায় সকলেই এখানে অনেক বেশি চিল মাইন্ডে আছে। সকলেই এখানে একে অপরের সাথে হাসাহাসি করে কথা বলছে। সাকুরা তখন সবার সামনে অ্যানাউন্সমেন্ট করে দেয় যে সে এই স্কুলের টপ স্পট নেওয়ার জন্য এসেছে। এই কথাটা সুগিস্তা নামের এই ছেলেটার পছন্দ হয় না, কারণ সে আগে থেকেই এই স্কুলের টপ ফাইটারের অনেক বড় একজন ভক্ত। সুগিস্তা সাকুরার উপরে সরাসরি আক্রমণ করে বসে। তবে যেহেতু সাকুরা অনেক ভালো একজন ফাইটার ছিল, এ কারণে সাকুরা উল্টে তার মুখে একটা লাথি মারে। তখনই স্কুলে একটা অ্যানাউন্সমেন্ট করা হয়, যা শুনে সবাই একদম চুপ হয়ে দাঁড়িয়ে যায়। এই অ্যানাউন্সমেন্টটি করেছিল এই স্কুলের টপ ফাইটার উমেমিয়া। স্কুলের সবাই তাকে অনেক বেশি রেসপেক্ট করত। উমেমিয়া সবাইকে স্বাগত জানায় আর বলে নিজেদের মধ্যে কোনোভাবেই মারামারি করা যাবে না। ফুরিন স্কুলে একটা র্যাঙ্ক সিস্টেম চালু আছে। এই র্যাঙ্কের সবচেয়ে উপরের স্থানে আছে উমেমিয়া, তার নিচে আছে চারজন কিং, যারা উমেমিয়ার পরে সবচেয়ে বেশি শক্তিশালী। এদের মধ্যে একজন হলো হিরাগি। হিরাগি সাকুরা আর তার বন্ধুদের নিয়ে শহরের মধ্যে পেট্রোলিং করতে যায়। তারা শহরের একদম শেষ সীমানায় পৌঁছে যায় আর এখান থেকেই শুরু হয় আরেকটি গ্যাংয়ের এলাকা। এই গ্যাংটার নাম ছিল সিস্টোরেন। ফুরিন আর এই সিস্টোরেন এই দুই গ্যাংয়ের কেউই কারো এলাকায় যেতে পারবে না। তখন হিরাগি দেখতে পায় সিস্টোরেন গ্যাংয়ের কিছু মেম্বাররা তাদের শহরেরই একটা ছেলের পিছু নিয়েছে। তবে এই ছেলেটা এখনো সিস্টোরেন গ্যাংয়ের এলাকার মধ্যে ছিল। ওই ছেলেটাকে বাঁচানোর জন্য তখন সাকুরা আর সুগিস্তা কিছু না ভেবেই সিস্টোরেনের এলাকার মধ্যে চলে যায়। তারা তখন এই সিস্টোরেনের দুজন মেম্বারকে লাথি মেরে সরিয়ে দেয়। তখনই সেখানে সিস্টোরিনের সেকেন্ড টপ বয় টোগামে চলে আসে। টোগামে তখন তাদের সবাইকে হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। টোগামে তাদেরকে বলে, তোমরা আমাদের এলাকায় এসে আমাদের গ্যাং মেম্বারদের উপরে আক্রমণ করে কাজটা মোটেও ভালো করনি। এরপরে আমরা দেখতে পাই সিস্টোরিনের টপ বয় বা সিস্টোরিনের লিডার চোজি ফুরিন স্কুলে চলে আসে। ফুরিন স্কুলে এসে সে ফুরিন স্কুলের লিডার উমেমিয়াকে ফাইট করার জন্য চ্যালেঞ্জ দেয়। চোজির সাথে এখানে তার পুরো গ্যাং এসেছিল। অন্যদিকে উমেমিয়ার পেছনেও তার পুরো স্কুলের সাপোর্ট ছিল। এরপরে ঠিক করা হয় যে তাদের মধ্যে 1v1 fight করা হবে। দুই টিমের লিডার নিজেদের মধ্যে ফাইট করবে। এখানে চোজি শর্ত রাখে, যদি চোজি জিতে যায় তাহলে সেই হবে এই বোফুরিনের লিডার। তবে এই দুই লিডারের ফাইট বাদেও এখানে চারজন কিং এরও ফাইট হবে। তবে প্রত্যেকটা ফাইটই হবে 1 vs 1 fight, মানে এখানে কোনো গ্যাং ওয়ার হবে না। সাকুরার ফাইট হবে তোগামের সাথে, হিরাগির ফাইট হবে সাকুর সাথে, সুগিস্তার ফাইট হবে আরিমার সাথে, আর কানুমার ফাইট হবে সুয়ের সাথে। এরপরে উমেমিয়া সহ এই পাঁচজন সিস্টোরিনের এলাকায় চলে আসে, কারণ ফাইট সিস্টোরিনের এলাকাতেই হবে। নিরেও এখানে ছিল। প্রথম ফাইটটা শুরু হয় সুগিস্তা আর আরিমার মধ্যে। সেখানে সুগিস্তা একটা ঘুষিতেই আরিমাকে হারিয়ে দেয়। আরিমা যেহেতু এত সহজে হেরে গেছে, এ কারণে আরিমার গ্যাংয়ের মেম্বাররা তাকে খুবই অপমান করে স্টেজ থেকে নামিয়ে দেয়। আসলে অনেক আগে থেকেই সিস্টোরিনে এই নিয়মটাই চলে আসছে, যখনই তাদের গ্যাংয়ের কোনো মেম্বার অন্য কোনো গ্যাংয়ের কাছে হেরে যায় তখন তাদের সাথে এরকমই ব্যবহার করা হয়। তাদেরকে তখন লাথি মেরে তাদের গ্যাং থেকে বের করে দেওয়া হয়, কারণ তাদের গ্রুপে দুর্বলদের কোনো জায়গা নেই। এর পরের ফাইটটা হয় সুও আর কানুমার মধ্যে। সুও অনেক ভালো একজন ফাইটার ছিল। সে কানুমার প্রত্যেকটা আঘাতকে খুবই ভালোভাবে হ্যান্ডেল করছিল। সুও এখানে এমনভাবে ফাইট করছিল যে এখানে থাকা সবাই কানুমার উপরে হাসাহাসি করতে থাকে এবং শেষ পর্যায়ে আমরা দেখতে পাই কানুমাও এখানে খুবই বাজেভাবে হেরে গেছে। এই কারণে টোগামে তাকেও অনেক অপমান করে এই গ্রুপ থেকে বের করে দেয়। এরপরে হিরাগি আর সাকোর মধ্যে ফাইট শুরু হয়। এদের দুজনের মধ্যেই অনেক হাড্ডাহাড্ডি ফাইট চলতে থাকে। আসলে এরা দুজনই ছোটবেলার বন্ধু, এ কারণে তারা দুজনই একে অপরের মুভ সম্পর্কে অনেক ভালোভাবে জানে। এরপরে আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। একদিন সাকোকে বেশ কিছু বাচ্চারা মিলে বুলি করছিল, তখন হিরাগি এসে তাকে বাঁচায়। ওই দিন থেকেই সাকো হিরাগিকে ফলো করতে শুরু করে। হিরাগি কিন্তু সাকোকে ফাইট করা শিখিয়েছিল। সাকো চাইতো যেন হিরাগি ফুরিন স্কুলে গিয়ে সেখানকার নাম্বার 1 ফাইটার হতে পারে, আর এই কাজে সাকো তাকে পুরো সাহায্য করত। তবে হিরাগি একদিন সাকোকে বলে, আমি ফুরিন স্কুলের টপ হতে পারবো না, কারণ আমি নিজে ফুরিন স্কুলের টপ ফাইটার উমেমিয়াকে সাপোর্ট করি, আমি নিজে তার ভক্ত। এ কারণে হিরাগি সাকোকে বলে, এখন আমার তোমাকে আর কোনো প্রয়োজন নেই, তাই তুমি আর আমার পেছনে পেছনে ঘুরো না। এই কথাটা শুনে সাকোর এখানে অনেক বেশি খারাপ লাগে, আর এই কারণেই সাকো মূলত সিস্টোরিন গ্যাংয়ে জয়েন করে। এই ফাইটে সাকো যে কোনোভাবে হিরাগিকে হারাতে চায়। সাকো প্রথমে হিরাগিকে ভালোই টক্কর দিচ্ছিল, কিন্তু মাস্টার তো সবসময় মাস্টারই থাকে। যেহেতু হিরাগি নিজে সাকোকে ফাইট করা শিখিয়েছিল, এ কারণে সাকোর প্রত্যেকটা মুভ সম্পর্কে হিরাগি আগে থেকেই জানতো। সাকো এখানে হিরাগিকে হারাতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত সাকো আর হিরাগিকে হারাতে পারে না। হিরাগি নিজে এখানে সাকোকে হারিয়ে দেয়। এরপরে ফাইট শুরু হয় সাকুরা আর টোগামের মধ্যে। টোগামে হলো সিস্টোরিনের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী ফাইটার। ফাইটের শুরুতেই টোগামে সাকুরার উপরে অনেক ভালো মতো আক্রমণ করতে পারছিল, কিন্তু সাকুরাও এখানে কোনো সস্তা ফাইটার ছিল না। সাকুরাও এখানে টোগামেকে অনেক ভালোভাবেই টক্কর দিচ্ছিল। এই সময় এসে আমরা টোগামে আর চোজির একটা ফ্ল্যাশব্যাক জানতে পারি। টোগামে একদিন সিস্টোরিন গ্যাং এর সাথে ফাইটে জড়িয়ে গিয়েছিল। টোগামি এর ফাইট দেখে চোজি তাকে এই গ্যাং এ জয়েন হওয়ার জন্য অফার দেয়। চোজি খুবই হাসি খুশি একটা ছেলে ছিল, আর সে খুবই সহজে অন্য মানুষদের সাথে মিশতে পারত। দেখতে দেখতে টোগামে আর চোজির মধ্যে খুবই ভালো বন্ধুত্ব হয়ে যায়। চোজি একদিন টোগামেকে বলে যে তার কাছে পাওয়ার মানেই স্বাধীনতা। চোজি টোগামিকে একদিন বলেছিল যখন সে এই গ্যাংয়ের সবচেয়ে শক্তিশালী হতে পারবে তখনই সে স্বাধীন হয়ে যাবে, আর তখন সে আগের চেয়ে অনেক বেশি খুশি থাকবে। টোগামেরও তখন মনে হয় যে চোজি এই গ্যাংয়ের লিডার হওয়ার যোগ্য, কিন্তু যখন চোজি এই গ্যাংয়ের লিডার হয়ে যায় তখন টোগামের নিজেকে অনেক বেশি একা একা মনে হতে শুরু করে। চোজি সবসময় চাইতো যে তার টিমের সব প্লেয়াররা তার মতোই শক্তিশালী হোক। একদিন সিস্টোরিন গ্যাংয়ের একজন মেম্বার অন্য একটা গ্যাংয়ের কাছে অনেক বেশি মার খেয়ে চলে আসে, তবে চোজি তখন তাকে উল্টো অনেক বেশি মেরে তাকে এই গ্যাং থেকেই বের করে দেয়। টোগামে জানতো যে চোজি যেটা করছে সেটা ভুল, কিন্তু তারপরেও টোগামে চোজিকে কিছুই বলে না, সে চোজিকে সাপোর্ট করতে থাকে। টোগামে তখন চোজিকে বলে, আজ থেকে এই গ্যাংয়ের হয়ে সকল খারাপ কাজ আমি করব, যেন নাম খারাপ হলে আমার খারাপ হয়, যেন তোমার নাম খারাপ না হয়। এদিকে সাকুরার সাথে ফাইট করতে করতে টোগামের এখানে অনেক বেশি আফসোস হতে থাকে। সে বুঝতে পারে যে সে চোজিকে সাপোর্ট করে অনেক বেশি ভুল করেছে। যদিও চোজি তার বন্ধু ছিল, তারপরেও তার চোজির বিপক্ষে গিয়ে তাকে সঠিক রাস্তা দেখানো উচিত ছিল। এবার সাকুরা আর টোগামে দুজনেই এই ফাইটটাকে অনেক বেশি এনজয় করতে থাকে। এই ফাইটটা করতে দুজনেই অনেক বেশি মজা পাচ্ছিল। শেষের দিকে দুজনেই ঘুষি মারার জন্য এগিয়ে যায়, তবে একদম শেষ মোমেন্টে গিয়ে টোগামে নিজের হাত থামিয়ে দেয় আর সে সাকুরার সেই পাঞ্চটাকে খায় আর সে এখানে এই ফাইটটা হেরে যায়। টোগামে যখন এই ফাইটটা হেরে যায় তখন চোজি নিজে এই স্টেজে আসে উমেমিয়ার সাথে ফাইট করার জন্য। টোগামে তখন চোজিকে বোঝানোর চেষ্টা করে যে আমরা এতদিন ভুল ছিলাম, কিন্তু চোজি তখন টোগামের কোনো কথা না শুনে উল্টো সে টোগামেকেই অনেক জোরে একটা লাথি মেরে তাকে দূরে সরিয়ে দেয়। এটা দেখে সাকুরার এখানে অনেক বেশি রাগ হয়। এ কারণে সাকুরা চোজিকে ঘুষি মারার জন্য যেতে থাকে, তবে একদম শেষ সময়ে উমেমিয়া এসে সাকুরাকে থামিয়ে দেয়। এরপরে উমেমিয়া আর চোজির মধ্যেকার ফাইট শুরু হয়। এখানে চোজি খুবই আনন্দ নিয়ে এই ফাইটটা করছিল, তবে উমেমিয়া তার চেয়ে অনেক বেশি স্ট্রং ছিল। উমেমিয়া চোজির উপরে কোনো আক্রমণ করে না, তবে চোজি এখানে উমেমিয়ার উপরে আক্রমণ করতে থাকে। তবে চোজির এই সকল আক্রমণের কারণে উমেমিয়ার এখানে কিছুই হচ্ছিল না। উমেমিয়া চোজিকে বলে, তোমার মার খুবই হালকা, তোমার আক্রমণে আমার কিছুই হবে না, কারণ তুমি যে ফাইট করছো এই ফাইট করার পেছনে তোমার কোনো উদ্দেশ্যই নেই। এই কথাটা শুনে চোজি উমেমিয়াকে আরো অনেক বেশি মারতে থাকে, কিন্তু উমেমিয়া এখানে এখনো কোনো রিয়াক্ট করে না। এই ফাইটটা করতে করতে চোজি বুঝতে পারে যে খুশি থাকার জন্য তার লিডার হওয়ার কোনো প্রয়োজনই ছিল না। সিস্টোরিনের লিডার হওয়ার আগেই সে অনেক বেশি খুশি ছিল। সে বন্ধু বান্ধবের সাথে অনেক ভালো মতো আড্ডা দিত, লড়াই করেও সে আগে অনেক বেশি মজা পেত, কিন্তু এই সিস্টোরিনের টপ হওয়ার পর থেকে সে একা একা অনুভব করতে শুরু করেছে। ফাইট করেও সে আর আগের মতো মজা পায় না। তার সব বন্ধুরাই এখন তার চেয়ে অনেক দূরে সরে গিয়েছে। চোজি উমেমিয়াকে অনেক বেশি হিংসা করত, কারণ উমেমিয়া তার গ্রুপের সবার সাথে অনেক বেশি হাসি খুশি ছিল। তাই চোজির মনে হতো সে যদি উমেমিয়াকে হারিয়ে দিয়ে তার জায়গায় লিডার হতে পারে তাহলে সেও হয়তো উমেমিয়ার মতোই এত বেশি হাসি খুশি থাকতে পারবে। যাই হোক, ফাইটের একদম শেষ পর্যায়ে উমেমিয়া চোজির মাথায় আঘাত করে আর চোজি এখানে হেরে যায়। তবে চোজি এখানে হেরে গেলেও এতক্ষণে সে নিজের ভুল বুঝতে পেরেছে। সে বুঝতে পারে যে লিডার হিসেবে এতদিন সে তার গ্রুপকে ভুলভাবে পরিচালনা করেছে। এরপরে চোজি টোগামেকে সরি বলে। সে আরো বলে যে আজকের পর থেকে সে নিজের টিমকে ভালোমতো পরিচালনা করবে। এরপরে উমেমিয়া সেখানে এসে বলে, আজকের পর থেকে আমাদের এই দুই গ্যাংয়ের মধ্যে আর কোনো ঝামেলা থাকবে না, আমরা এখন থেকে দুই ভাইয়ের মতো থাকবো। এরপরে উমেমিয়া চোজি আর টোগামের সাথে লাঞ্চ করতে আসে। তখন চোজি উমেমিয়াকে জিজ্ঞাসা করে, তুমি কেন লিডার হয়েছিলে? তখন উমেমিয়া বলে, আমি নিজের শহরের জন্য ভালো কিছু একটা করতে চেয়েছিলাম, আর আমি কোনো ফাইট করে লিডার হইনি, বরং আমার বন্ধুরা আমাকে লিডার হতে সাহায্য করেছে। তারা তাদের সকল উদ্দেশ্যকে আমার মাধ্যমে পূরণ করতে চেয়েছে। আর বোফুরিনের লিডার আমি একা না, যারা আমাকে সাপোর্ট করে তারা সবাই বোফুরিনের লিডার। এ কারণেই আমরা সবাই একসাথে এত বেশি খুশি থাকি। সাকুরাও তখন বুঝতে পারে যে কোথোয়া কেন তাকে বলেছিল যে তুমি একা একা বোফুরিনের লিডার হতে পারবে না। তবে সাকুরা এখন বুঝতে পারে যে সে আসলে একা না, এখানে তারও অনেক বন্ধু আছে, এখানে এমন অনেক মানুষ আছে যারা তাকে সাপোর্ট করে। এরপরে সাকুরার আরো দুজন ক্লাসমেটের সাথে বন্ধুত্ব হয়, যাদের নাম ছিল মিটসুকি আর তাইগা। এরপরে ক্লাসের ক্যাপ্টেন সিলেক্ট করার সময় আসে, আর এখানে সবাই সাকুরারই নাম নেয়। সাকুরাকেই এখানে গ্রেট ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়। সাকুরার তখন পরিচয় হয় বাকি চার কিং আর আরো একজন ক্যাপ্টেনের সাথে। কোথোয়ার সাথেও তখন সাকুরার অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। সাকুরা একদিন জানতে পারে তার একজন ক্লাসমেট মাসাকিকে কিল গ্যাং এর মেম্বাররা অনেক বেশি মেরেছে। আসলে মাসাকির একজন বন্ধুকে কিল গ্যাং এর মেম্বাররা আটকে রেখেছিল, আর এই কিল গ্যাং এর মেম্বাররা মাসাকির সেই বন্ধুকে অনেক বেশি মারতো। তবে মাসাকি এই ব্যাপারে বফুরিনকে কিছুই জানায় না, কারণ এটা ছিল তার পার্সোনাল ম্যাটার। তবে সাকুরা এই ব্যাপারটা জেনে যায়, তখন সে তার পুরো ক্লাস নিয়ে কিল গ্যাংকে মারার জন্য বেরিয়ে পড়ে। আর এখানেই উইন্ড ব্রেকারের সিজন 1 শেষ হয়ে যায়। আচ্ছা, উইন্ড ব্রেকারের সিজন 1টা এত সংক্ষেপে এক্সপ্লেন করেছি কারণ উইন্ড ব্রেকারের সিজন 1-এ তেমন স্পেশাল কিছুই ছিল না। উইন্ড ব্রেকারের সিজন 1-এ আমরা সাকুরার সাথে পরিচিত হই, যে এই সিরিজের মেইন ক্যারেক্টার। এরপরে আমরা দেখতে পাই বৌফুরিন আর সিস্টোরিন গ্যাং এর মধ্যে একটা ফাইট হচ্ছে। তবে এই ফাইটটা কোনো গ্যাং ওয়ার ছিল না, এখানে জাস্ট একটা 1v1 fight হয়েছে। তো এই পরিচয় পর্ব আর এই 1v1 ফাইটের মাধ্যমে এই সিজন 1টা শেষ হয়। তবে সিজন 2টা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। সিজন 2-তে আমরা একটা গ্যাং ওয়ার দেখতে পাবো, সেখানে আমরা দেখতে পাবো বৌফুরিনের সাথে কিল গ্যাং এর ফাইট হচ্ছে। এই ফাইটটা দেখে তোমাদের অনেকটাই টোকিও রিভেঞ্জার্স এর মতো মনে হইতে পারে। এই কারণে সিজন 2টা আসলে অনেক বেশি ভালো লাগবে তোমাদের। তবে চিন্তা করো না, এই ভিডিওটা তোমরা যেদিন দেখবা তার কয়েকদিনের মধ্যেই সিজন 2 এর ভিডিও দেওয়া শুরু করে দিব আমরা। সিরিজটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।